হাই, দুই হাজার পঁচিশ সালেও যদি আপনারা গরু কিনে ঠকেন তাহলে আপনাদের মতো মূর্খ এই দুনিয়াতে নাই। চলেন আপনাদের একটা পরীক্ষা বা একটা পদ্ধতি দেখাই যার মাধ্যমে আপনারা খুব সহজেই একটা গরুর নিট ওজন বা ওটা কয় টাকার মূল্য হয় সেটা আপনাদের ধারণা করতে পারবেন বা বের করতে পারবেন। চলেন let's jump to the video.
প্রথমেই আমাদের গরুর মোট ওজন বের করার জন্য সূত্রটি হচ্ছে গরুর দৈর্ঘ্য ইন্টু বুকের বের ইন্টু বুকের বের ভাগ ছয়শো ষাট। অর্থাৎ ধরি একটা গরুর দৈর্ঘ্য হচ্ছে সত্তর ইঞ্চি আর এর বের হচ্ছে ষাট ইঞ্চি, তাহলে গরুর আনুমানিক ওজন হবে সত্তর গুণ ষাট গুণ ষাট ডিভাইডেড বাই ছয়শো ষাট, মানে তিনশো একাশি কেজি। চলেন ছবির মাধ্যমে দেখাই। চিত্রে দেখা যাচ্ছে একটা গরুর মাথা থেকে লেজ পর্যন্ত আপনারা দেখা যাচ্ছে সোজা একটা দাগ টানা হয়েছে, সেই দৈর্ঘ্যটা আপনারা নেবেন ইঞ্চিতে, এবং গরুর বুকের চারপাশে যে একটা সম্পূর্ণ বডিতে রাউন্ড করে একটা দাগ দেখা দেখানো হচ্ছে সেটাও নেবেন আপনার ইঞ্চিতে। তাহলে ওজন is equal to দৈর্ঘ্য ইন্টু বের ইন্টু বের ডিভাইডেড বাই ছয়শো ষাট। তাহলে আপনাদের আলটিমেটলি বুঝে যাবেন আপনাদের কতটুকু ওজন হবে। ধন্যবাদ সবাইকে।